শিউলির চেয়ে বিউটির 50 টাকা বেশি আছে, দুজনের একত্রে 500 টাকা আছে, তাহলে শিউলির কত টাকা আছে? এখন আমরা কি করব, আগে হচ্ছে 500 থেকে 50 আমরা বিয়োগ করব। 500 থেকে 50 বিয়োগ করলে থাকছে কত? দুজনের টাকা আমরা আগে করে নিই, বিয়োগ করলে হচ্ছে 450 টাকা। এখন এই 450 টাকা থেকে আমরা একজনের টাকা আমরা বের করব। তাহলে দুজনের টাকা, দুইজনের আছে 450 টাকা, অতএব একজনের টাকা আমরা বের করব 450 বাই 2। তাহলে ভাগ করলে কত হবে? ভাগ করলে 2 দুগুণা 4 আর 25 দুগুণা 50, তাহলে হচ্ছে কত? 225 টাকা। এটা হচ্ছে দুজনের টাকা। এখন প্রশ্নে বলছিল শিউলির চেয়ে বিউটির 50 টাকা বেশি আছে, তাহলে 225 টাকাটা কার টাকা? শিউলির টাকা। এখন বিউটির টাকা কত হবে? তাহলে আমরা এখন লিখতে পারি বিউটির টাকা, বিউটির টাকা তাহলে 225 যোগ 50, বিউটির টাকা কত টাকা হলো? 275 টাকা। 200 হচ্ছে 75 টাকা। এখন এই টাকার সাথে যদি আমরা শিউলির টাকাটা যোগ করে দিই তাহলে দেখবে 500 টাকা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।